যেদিন পশ্চিমবঙ্গে শাসকের পরিবর্তন হবে, এই প্রত্যেকটা মামলা খুলে খুলে জিহাদিদের যেভাবে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় উত্তরপ্রদেশের মতো, সেটা আমরা করে দেখাবো। আপনি ভরসা রাখবেন, ভরসা রাখবেন, মোদিজি আছে। চুরাশি সালে শিখদেরকে খুন করেছিল দিল্লিতে। এতদিন পরে যারা খুনি সজ্জন কুমার সহ মামলা রিওপেন করে তাদেরকে শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করেছে। তাই নন্দীগ্রামে জিহাদিদের যেভাবে আক্রমণ বারে বারে হয়েছে, যেভাবে রথিবালা আড়ি দেবব্রত মাইতি শহীদ হয়েছে, তার সুন্দর আইনি পথে সুমধুর বদলা আমরা নেব, এই প্রার্থনা আমরা করতে চাই। আগামী বারো তারিখ হনুমান জয়ন্তী আছে, এই হনুমান জয়ন্তী পালন করবেন আপনারা, বজরং বলির জয়ন্তী। আগামী তিরিশা এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এক লক্ষ হিন্দু সমাবেশ হচ্ছে কাঁথিতে, হোম যজ্ঞের মধ্য দিয়ে সনাতনী সমাবেশ সকাল দশটা থেকে। আপনারা যজ্ঞে অংশগ্রহণ করবেন এবং ভোগ গ্রহণ করবেন। এক লক্ষ হিন্দু কাঁথিতে জমায়েত হবে জালি হিন্দুদের বিরুদ্ধে, যারা দীঘাতে সরকারি টাকায় মন্দির নয় সাংস্কৃতিক কেন্দ্র করছে। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুরীর আদলে মন্দির করছেন বলছেন, পুরীর মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত কারোর প্রবেশাধিকার নেই। পারবেন তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না? পারবেন লিখতে? পারবেন না। আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে বাইশশো কোটি খরচ হয়েছে। আমরা হিন্দুরা দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছি। সাথে সাথে মন্দির নির্মাণ চলাকালীন ট্রাস্ট গঠন হয়ে যাবে। বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধি, সোনাচূড়ার গ্রামবাসীদের প্রতিনিধিদের নিয়ে এগারো সদস্যের ট্রাস্ট তৈরি করে এই ট্রাস্টের হাতে মন্দির পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের সেবক শুভেন্দু অধিকারী দিয়ে যাবে। আপনারা ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। অনেক প্রোগ্রাম আছে, জানকীনাথ মন্দিরে আমাকে যেতে হবে, প্রত্যেক বছর যাই। সেখানে আজকে তিরিশ চল্লিশ হাজার লোক প্রসাদ গ্রহণ করছেন। সেখানে বিশেষ পূজায় যেতে হবে। বিকেল চারটায় মেছেদায় রাম মিছিল হবে, পঁচিশ হাজারের থাকবো। সাড়ে ছটায় কলকাতার এন্টালিতে আমি থাকবো, তিরিশ হাজারের মিছিল হবে। আর শেষ করব দাওয়াতে ইসলাম বলা, উর্দু পঞ্চাশ পার্সেন্ট লোক বলা, জনাব ফিরহাদ হাকিমের বন্দরে গিয়ে এক লক্ষ হিন্দুদের নিয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনারা বিভক্ত হবেন না তো? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাত পাতে ভাগ হবেন না তো? হিন্দু এক, হিন্দু এক, হিন্দু এক। রামকৃষ্ণ মিশন, বৈষ্ণব ধর্ম, ইস্কন, গৌড়িয়া মঠ, আর্য সমাজ সব থাকবে, সব পথ আর মত থাকবে, কিন্তু সবাই একসঙ্গে আমরা বলবো আমরা ভাগাভাগি হব না। বাঁটনা মত মাঠে গা তো কাটে গা। যদি বাঁটেন তাহলে গড়চক্র বেড়িয়া আর ভূতার মোড় থেকে এসে আবার দেবব্রত মাইতি রথিবালা আড়ির মতো আমাদের হিন্দুদের খুন করে দিয়ে যাবে। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।